আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালে যখন আমার পাখিগুলোকে খাবার দিতে এসেছি, তখন এই আম গাছটার দিকে চোখ পড়লো। আমগুলো বড় হয়েছে মাশাআল্লাহ, দেখতে ভীষণ ভালো লাগতেছিল আর লোভ তো লাগতেছিল অবশ্যই। তবে পরের গাছের দিকে লোভ দিয়ে লাভ নেই, আমি বাজার থেকে কাঁচা আম কিনে এনে খাচ্ছি। তো দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। আমগুলো থোকায় থোকায় হয়ে ঝুলে আছে। এরপরে হচ্ছে অফ স্ক্রিনে নাস্তা করে নিয়েছি। তারপরে হচ্ছে এটা রান্নার আগের ভিডিও। প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমের কারণে ইদানিং দেখা যায় তরমুজটা একটু বেশি খাওয়া হচ্ছে। তো রান্নার আগে একটু তরমুজ খেয়ে নিচ্ছি। তো প্রচুর ঘাম হয় শরীরে, আর ঘামের কারণে কিন্তু শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। তো তরমুজটা কিন্তু অনেকটাই মানে পানি শূন্যতা রোধ করে, আর শরীরে যে পানিগুলো বের হয়ে যায় সেই পানিগুলো আর কি পূরণ করে। তো সেজন্য একটু বেশি পরিমাণে তরমুজ খাই। তা এই তরমুজটা না অনেক ভালো ছিল, এই যে বীজগুলো একদম কম ছিল। দেখুন আমি কিন্তু এক পিস তরমুজ খেয়েছি, এক পিস তরমুজ থেকে এই যে এইটুকুনো বীজ বের হয়েছে। আরেক পিস খাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমার ছেলে খাবে এক পিস। তো এরপরে তো রান্না বসিয়ে দিয়েছিলাম। তো রান্না করব, ডাল রান্না করব কাঁচা আম দিয়ে, একদম পাতলা করে ডাল রান্না করব। আর হচ্ছে আলু ভর্তা করব, আর শুটকি ভুনা, কালো জিরা ভর্তা। তো এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার বেসিক্যালি আমি ভর্তা ভাজি এগুলোই খাই। তো এই যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর আলুটা বেশি করে সিদ্ধ করতেছি, বড় আপার বাসায় পাঠাবো সেজন্য একটু বেশি করেই করব। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর এদিকে হচ্ছে আমি পাশের চুলায় কালো জিরা ভেজে নিচ্ছি, ভর্তা করব। আর কালো জিরা ভর্তা করার জন্য প্রথমত পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার মেয়ে শুটকি ভুনা করতেছে, ওকে আমি বলে দিচ্ছিলাম কিভাবে করতে হয়। তো আস্তে আস্তে অনেক ধরনের রান্না শেখাচ্ছি, যাতে পরবর্তীতে ওর রান্নাবান্না করতে কোনো সমস্যা না হয়। তো এমনি নিজে থেকে করা আর একজনেরটা দেখে করার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। তো আমি যে আমার মেয়েকে বলে দিচ্ছিলাম কীভাবে কি করতে হবে, তো সেভাবে করতেছে। তো আমি পাশে দাঁড়িয়ে থেকে ওকে দিয়ে রান্নাটা করাচ্ছি যাতে রান্নাটা একদম পারফেক্ট হয়। আর সত্যি রান্নাটা ভীষণ মজা হয়েছে, অনেক মানে খুব পারফেক্টভাবে রান্নাটা করেছে। আমি যেভাবে রান্নাটা করি খেতে একদম আমার রান্নার মতোই হয়েছে। তো এদিকে তো পেঁয়াজ ভেজে নিয়েছে শুটকির জন্য, এরপরে হচ্ছে রসুন থেতো করে নিয়েছিল, তো থেতলানো রসুনটাও দিয়ে দিয়েছে। এরপরে একটু সময় ভেজে দিয়ে দিয়েছে চাপা শুটকি। তো চাপা শুটকিটা কিছু সময় ভেজে নেওয়ার পরে এরপরে এই যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে তারপরে হচ্ছে পানিটা দিয়ে দিয়েছে। তো শুটকি ভুনাটা এত মজা লেগেছে। আমার তো এখন যখন বয়স দিচ্ছি দেখে কিন্তু প্রচুর লোভ লাগতেছে। আর এটা কিন্তু আজ দুপুর পর্যন্ত ছিল, দুপুরে আমি খেয়েছি এই শুটকি ভুনাটা। তো ভালো জিনিস না কেন যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় মজার জিনিসগুলো। তো এই যে আরেক চুলায় কিন্তু আলু ভর্তা করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছে। তো একটু বেশি করে আলু ভর্তা করব, তো সেজন্য আর কি বাগার দিয়ে করতেছি। আর হচ্ছে কাঁচা করলে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে করলে অল্প করে করলেই হয় আর কি, যখন খাবো তখনই আর কি করে নেওয়া হয়। আর এটা বাগার দিয়ে করতেছি, এটা দেখা যায় মানে ফ্রিজে রেখে বা এমনিতে রেখেও খাওয়া যাবে। তো এখানে তো রান্না বান্না হচ্ছে। তো গতকাল ভিডিও দেই নাই, ভিডিওর যে অবস্থা আর মানে চ্যানেলে কাজ করতে ইচ্ছা করে না, তারপরে না করেও পারি না। কেননা আমরা এখানে যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে কাজ করতে এসেছি, তো যে পর্যন্ত উদ্দেশ্যটা সফল না হয় সে পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি। তো যখন ভিউর মানে মাঝে মাঝে একটু ভিউ ভালো হয় তখন আর কি কাজ করতে ভালো লাগে, উৎসাহ লাগে। আর যখন মানে দেখি ভিউর পরিমাণ একদমই কমে যায় তখন আর চ্যানেলে কাজ করতে ইচ্ছা করে না। তারপরও করে যাচ্ছি, দেখি কত দূর যেতে পারি। তো শখ মানে অনেকে বলে শখ করে ইউটিউবে এসেছে, কিন্তু আমি শখ করে আসি নাই, আমি এসেছিলাম প্রয়োজনে। কিন্তু আমার প্রয়োজন তো মিটেই নাই, উল্টা আরও আমার সময় নষ্ট হয়েছে। অনেক সময় ব্যয় করেছি আমি আমার এই ইউটিউব চ্যানেলের পিছনে। তো এই যে এদিকে রান্নাবান্না শেষ হয়ে গেছে।
তো আমি কালো জিরাটা ভেজে এরপরে হচ্ছে পাটায় ভর্তা করে নিয়েছি। আর আমার কাছে পাটায় বেটে ভর্তাটা করলেই বেশি ভালো লাগে ওই ব্লেন্ডারে ভর্তা করার চাইতে। তো এরপরে তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, প্রচুর গরম লাগতেছিল। তো ডাইনিং টেবিলে খাবে না বাচ্চারা, বলতেছে আমরা ফ্লোরে বসে খাবো। তো আমার হচ্ছে ফ্লোরে বসতে সমস্যা হচ্ছে, আমার হচ্ছে পা গুলি অনেক ফুলে গেছে, অ্যালার্জির ওষুধ খাওয়ার কারণে অনেক সমস্যা হচ্ছে। তো এই জন্য আমি আর নিচে বসতেছি না, আমি হচ্ছে সোফায় বসে এই যে আমাকে একটা টুল দিয়েছে আমার মেয়ে, তো খাচ্ছি বসে। তো বন্ধুরা, আজই যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আলু ভর্তা, শুটকি ভুনা, কালো জিরা সবগুলো একটু একটু করে মেখে মেখে খাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম মানে আল্লাহর নিয়ামত খাচ্ছি, এত মজা লাগতেছিল। আর যেই গরম পড়েছে, এই গরমের মধ্যে এ ধরনের খাবারে আমার মনে হয় খাওয়াটা বেস্ট। কারণ প্রচুর মশলা জাতীয় খাবার খেলে দেখা যায় শরীরও অসুস্থ হয়ে যায়। তো ওই এই যে ভর্তা দিয়ে খাচ্ছি, এরপরে হচ্ছে কাঁচা আম দিয়ে ডাল রান্না করেছি পাতলা করে, সেটা তো দেখালামই। তো ডালটাও খেতে ভীষণ ভালো লেগেছে। তো এই যে আমের আটিটা দিয়েছিলাম, মানে আম তো যখন আম দিয়েছি সেটা ভিডিও করেছি, কিন্তু আমের আটিটাও দিয়ে দিয়েছিলাম অফিস কিনে। তো এই আটি থেকে আমগুলো নিয়ে নিয়ে মেখে খাচ্ছি ভাতের সাথে। ডালটা যথেষ্ট টক হয়েছে, I mean একদম বেশি টক দিই নাই, বেশি টক হলে দেখা যায় আপনাদের ভাইয়া খেতে পারবে না, সেই জন্য আর কি হালকা টক দিয়েছি। আর এই যে আম ডলে ডলে খাচ্ছি ভাতের সাথে, তো আমটা ডলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি একটু টক জাতীয় খাবারটা বেশি পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে টক জাতীয় খাবারগুলো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।